নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha। আজকে চলে এসেছি আঙুরের গাছের কাছে। যদিও আঙুর যে ভেতর ভেতর হয়েছে আমি জানতাম না, আজকে আঙুর গাছের ভিডিও করতে এসে ধরা পড়ে গেল মোট 6 থোকা। তো যাই হোক দর্শক বন্ধু, এই আঙুর গাছের ইতিহাস তো আছেই, বিগত দিনে আমি তোমাদের গল্পটা শুনিয়েছিলাম, আজকেও আবার বলবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। এই আঙুর গাছটা এনেছি হালি শহরের সেই আঙুর দাদুর বাড়ি থেকে। 300 টাকা দাম নিয়েছিল দর্শক বন্ধু। তো মাটিতে রোপণ করে দিয়েছিলাম, মাটিতে এরা খুব ভালো হয়, তাই মাটিতে রোপণ করে দিয়েছি। তো যাই হোক, এখান থেকে যখন উঠেছিল আমার টাল করে দেওয়া হয়নি বলে ও একা একাই অনেকটা পথ চলে গেছিলো। চলে যাওয়ার পর আমি আবার একটু করে বেঁধে দিয়েছিলাম, তো একা একাই ও আস্তে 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 নিচে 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 চলে গেছিলো। তো চলে যাওয়ার পর আমি ভেবেছিলাম যে ওটাকে আবার ফিরিয়ে নিয়ে আসবো, কিন্তু এখনও পর্যন্ত আনতে পারলাম না। দুর্ভাগ্য, সেটা আমাকে আর হেল্পিং হ্যান্ড আমার কেউ নেই, যার জন্য আমি আনতে পারিনি। তো অনেকটা রাস্তায় সে চলে গেছে এবং সে আবারও ফিরে আসছে, মানে অতটা রাস্তা চলে যাওয়ার পর আর তো ওদিকে কিছু নেই, কি করব, আবারও মুখটাকে ফিরিয়ে দিয়েছি। তো যাই হোক, এইভাবেই এগিয়ে চলুক, ও থাকুক ভালো মতন। তবে দেখছে তো একটা রোগ পোকা নেই, কিচ্ছু নেই। তবে আঙুরের একটা রোগ মানে পোকা আছে, যেটা পাতা সাদা হয়ে যায়, মরিচার মতন হয়, পাতাগুলো পুড়ে পুড়ে যায়। আমি খুব কষ্ট করে পাতাগুলো কেটে কেটে দিয়েছি, কিচ্ছু দিইনি, কিছু দেওয়ার সময়ই পাইনি। তবে একটা কথা দর্শক বন্ধু, এদেরকে প্রত্যেক মাসে ফাঙ্গিসাইড আর ইনসেকটিসাইড তো মাসে দুবার দেওয়াই উচিত। ইমিডাক্লোরোপ্রিড অবশ্যই দিতে হবে, 1 লিটার জলে 20 ফোঁটা। এটাই হচ্ছে এদের পরিচর্যা। তো এই আঙুর আসার পর আমি কি পরিচর্যা করেছি? হ্যাঁ, আঙুর আসার পর আমি একটাই জিনিস দিয়েছি, পিজিআর, মানে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, মানে ওদের দেহটাকে মানে একটা আলাদা বৃদ্ধি করার জন্য, সার্বিক গ্রোথের জন্য কিন্তু আমাকে পিজিআর মিরাকুলান দিতে হয়েছিল। আর কি দিয়েছিলাম? আর আমি রিসেন্ট এক সপ্তাহ আগে 0050 আমি স্প্রে করে দিইনি, আমি গোড়াতেই দিয়ে দিয়েছি। এই হচ্ছে ওদের পরিচর্যা এই অবস্থায়, আর কিন্তু কিচ্ছু পরিচর্যা নেই। তবে প্রত্যেক মাসের দুদিন কিন্তু ওদের দিতেই হবে ইনসেকটিসাইড, কারণ প্রচুর পাতা খায় পোকাগুলো এসে, সন্ধ্যের বেলায় তো ওরা অ্যাক্টিভ হয়। আর এইটাই ওদের সমস্যা, আর কোনো সমস্যা নেই। দর্শক বন্ধু, প্রথম অবস্থায় আমরা কি খাবার দিয়েছিলাম, কীভাবে লাগিয়েছিলাম, সব বলবো আজকে তোমাদের। তবে আঙুর গাছ খুব সহজেই কাণ্ড থেকে হয়ে যায়। আর আমাকে উনি যিনি দিয়েছেন তিনি বলেছিলেন যে ম্যাডাম, ওই গোড়াটা খানিকটা আপনি বেশ 4 হাত 4 হাত করে মাটি রাখবেন, তাহলে কি হবে, ওই গোড়া থেকে কিন্তু শিকড় বেরোচ্ছে, আমি দেখেছি, উনি বলেছিলেন সত্যি তাই, গোড়া থেকে শিকড় বেরোচ্ছে, সেই শিকড় কেটে একটা উদ্ভিদ বেরোবে, কেটে লাগিয়ে দিলে হয়ে যায়। খুব সহজেই আঙুরের চারা করা যায়, কিন্তু আমি অত রিস্ক নিতে যাব না, কারণ আমার গাছটা আগে বাঁচুক, তারপরে আমি রিস্ক নেব। হ্যাঁ দর্শক বন্ধু, একটা কথা কি যে দেখো চলে এসেছে আমার আঙুর। আমি এই নিচটা দেখাতে গিয়েই থোকা থোকা আঙুর দেখছি, থোকা থোকা, ও অসাধারণ। খেতে কেমন? তোমরা তো বলবে যে ম্যাডাম খেতে কেমন। হ্যাঁ, টক মিষ্টি, মানে গতবার আমি এক থোকা হয়েছিল, তো সেরকম করে খেতে পারিনি, কোনো সমস্যা হয়েছিল। তো এবার অনেকগুলো হচ্ছে। অবশ্যই প্রথমে আঙুর আমার ঠাকুর মন্দিরে যাবে, তারপরে আমরা একটু করে খাবো। তবে একটা কথা, যদি বেঁচে থাকি বা আমি বেঁচে থাকি বা আমার গাছ বেঁচে থাকে, তাহলে সামনেবার কিন্তু প্রচুর হবে। তো বললাম তোমাদের গোড়াটা সবসময় উঁচু করে রাখতে হবে, কারণ একটাই ওদের সমস্যা, জল জমলে কিন্তু গাছ মারা যাবে। আমাকে উনি বলে দিয়েছেন যে পাহাড়ের চূড়োর মতন করে কিন্তু তুমি মাটি দিয়ে রাখবে, তাই আমি সবসময় উঁচু করে মাটি দিয়ে রাখি। আমার মতন করে আমি পরিচর্যা করি আমি, তারপরে তো আমার ভাগ্য বেঁচে থাকবে কিনা, তাই না? এইটাই বলবো দর্শক বন্ধু। আর প্রথম অবস্থায় কি দিয়েছিলাম অবশ্যই বলবো, অবশ্যই প্রথম অবস্থায় এদেরকে একটু ইটের টুকরো বা বালি চালা যে নুড়িগুলো আছে সেগুলো, তার সঙ্গে সাদা বালি, তার সঙ্গে মাটি, তার সঙ্গে শিংকুচি হাড় গুঁড়ো, নিমের পাতা আর পটাশ, সিঙ্গেল সুপার ফসফেট, তারপরে পিঁপড়ে মারা ঔষধ, ফাঙ্গিসাইড, সব কিছু মিশিয়ে কিন্তু আমি সুন্দর করে টাইকোডার্মার দিয়েছিলাম, জিয়ার দানা দিয়েছিলাম, সব কিছু সুন্দর করে দিয়ে কিন্তু মানে গাছটাকে রোপণ করে দেওয়ার পরে কিন্তু দিয়েছিলাম। ওর সঙ্গে এক ভাগ গোবর সার, যদি না থাকে ভার্মি কম্পোস্ট, আর 5 চামচ চুন, এটা ভালো করে মিশিয়ে গাছের মাটির নিচে দিয়ে তারপরে উঁচু করে মাটিটা সাধারণ মাটি দিয়ে দিয়েছি। ব্যাস, এটাই হলো ওদের প্রথম পরিচর্যা। গাছ উঁচু করে রাখতে বলেছে মাটিটা, তার একটাই কারণ, বৃষ্টির জল যাতে না জমে। বৃষ্টির জল জমলে কিন্তু গাছ শেষ হয়ে যাবে। তাই দর্শক বন্ধু, একটাই পয়েন্ট ধরে রাখবে, গাছের নিচটা কিন্তু উঁচু করে রেখে দিতে হবে তোমাদের। আঙুর, আপেল এগুলো খুব শৌখিন গাছ, ওদের একটু অবমাননা করলেই কিন্তু ওরা নষ্ট হয়ে যায়, মারা যায়। তবে আঙুরের কাণ্ড ফেটে ফেটে একটু রস বেরোয়, ওটা লক্ষ্য রাখবে। মাঝে মাঝে নিম পাতা জল করে স্প্রে করে দেবে, তাহলে কিন্তু এই রোগটা আর হবে না।
আঙুরের পরিচর্যা তোমাদের খুব সুন্দর করে বুঝিয়ে দিলাম। আঙুরের রোগ, তারপরে আঙুরের ফল হওয়ার পর কি পরিচর্যা, আগে কি পরিচর্যা, সুন্দর করে A to Z বুঝিয়ে দিলাম। আজকে তাহলে এইটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলবো, সবুজ বন্ধুর সাথে থেকো। টাটা।